না, দরিয়াও জোয়ার ভাটা হয় না, এ কি হলো? আল্লাহ আল্লাহ, যাদের কিছু করার ক্ষমতা। শেখ ফাজাইলে আমলের কেতাবের মধ্যে লিখেছেন, ওই ব্যক্তি যে বেড়ে চলে যাচ্ছিল পিছন ফিরে বলল,
মেন স্টেজ না গেলে হবে। চল্লিশ টাকা পাঠিয়ে তাহলে
যখন যেখানে যেটা চাইবেন সেইটা আল্লাহ করে দেন।
গেছে।
বসে প্রথম মানতে চাইল, মারেফুল কোরআন দেখো কি ব্যাখ্যা দিচ্ছে, ইনসান জানতে পারেনি, কিন্তু জানো না এ জেনে গিয়েছিল। এ আসল ভাই পিছনের লোকেরা ভয় পাচ্ছে, যদি কেউ ধরে তাই করে। আমাদের সঙ্গে কে আছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ আছে। সাথীরা আল্লাহ মুখী হয়ে গেল, তারা দাঁড়িয়েও ছিল। আমাদের মতো রাজ্যের বাবুল হলে ও লাঠি দিয়ে আমিনের মাথায় মারত। ঈসা আলাইহিস সালাম আল্লাহ মুখী হয়ে গেলেন, সাথীরা মাননেওয়ালা নবীর কথা শুনে ও মুসা, দরিয়াতে লাঠি মারো, দরিয়াতে লাঠাতে ক্ষতি হবে। আমাদের মতন বাবুল থাকলে ওই লাঠি দিয়ে আমাদের মাথায় মারত, আমিরের মাথায় মারত। আমিরের মাথা খারাপ হতো।
কে যে মজা হ্যাঁ
ইব্রাহিম,
দেখো দেখো
এই তো তোমাকে চলে এলো, তোমাকে আমি নিব।
ফাঁকা কে নেবে তোমরা মনে হচ্ছে কিঙ্গা কিঙ্গা ঘুরছে। আমি দেখতে পাইছি কেমন ক্যামেরা করছে না করছে
নবী কি করেছিলেন সকল অবস্থায়?
কি খবর?
আল্লাহর উপরে ভরসা করেছিলেন।
চরম অবস্থায় আল্লাহ পাক দেখিয়ে দিলেন যে আমার উপরে যে ভরসা করবে আমি তার হেফাজতকারী, আমি তার হেফাজতকারী।
উঠে যাবে।
এই ইয়াকিন আমাদের বাঁচানোর মালিক কে ভাই? আল্লাহ। হেফাজতের মালিক কে ভাই? আল্লাহ। এই ভরসা দিয়েই আমরা দুনিয়াতে থাকবো, এই ভরসার উপরেই আমরা চলবো।
বলেন, ভিডিও করছি। ক্লাস সিক্স হচ্ছে পাবো আপনার, হয় না, ভিডিওটা করছি, 5 বছর পার হবে আপনার, আছে।
আমরা কারোর উপরে ভরসা করবো না, কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই। লা ইলাহা বলে সবকে কেটে দাও, ইল্লাল্লাহ, আল্লাহর সঙ্গে জোড়ো, দুটিই চলবে।
নেই।
একেও মানবো একেও মানবো, হতেই পারবে না। একটাকে ছাড়ো তবে একটাকে পুরো জুড়তে পারবে। মুসা আলাইহিস সালাম সব ছেড়ে, সকলকে ছেড়ে 3 দিনের জন্য, চিল্লার জন্য, 4 মাসের জন্য নয়, চিরতরে, যেখানে থেকে আমাদের কাজ হচ্ছে না, কাজ করতে দিচ্ছে না, ফেরাউন অনেক কিছু করছে, এখান ছেড়ে চলে যাব। হাঁটতে হাঁটতে নদীর ধারে এসছেন, নদী পার হবেন। ফেরাউন পিছনে তার পুরো রাষ্ট্রীয় বাহিনী দিয়ে এসছে, এদেরকে ধরবে, যেতে দেবে না, পেটাই করবে। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক কি দেখাচ্ছেন যে দেখো, ফেরাউন এতদিন তার শক্তি দেখিয়েছে, তাকত দেখিয়েছে, তার রাষ্ট্রীয় শক্তি দেখিয়েছে। আজ আমি সকলের সামনে এই শক্তির মোকাবিলায় আমার কুদরতকে জাহির করব, এবং এই কুদরতের মোকাবিলায় ওর শক্তি যে কত দুর্বল, এইটা জগৎবাসী জানবে। আল্লাহ বড় কুদরতওয়ালা, বড় তাকতওয়ালা। আল্লাহ পাক এই ফয়সালা করে নিয়েছেন। মুসা আলাইহিস সালামের কওম ঘাবড়ে গিয়ে নবীকে জিজ্ঞেস করছেন, ও মুসা, তোমার কথা শুনতে এলাম, সামনে দরিয়া, ওই তুফান, আর পিছনে গেলে ওর বাহিনী মৌত, দুই মৌতের মাঝখানে আমরা দাঁড়িয়ে, আমাদের কি হবে? নবী মুসা আলাইহিস সালাম ওদের ওই কথাই বললেন, তোমরা ঘাবড়ে যেও না, আমার সঙ্গে আল্লাহ আছে। কে আছেন? ধরতে হবে।
পুরো প্যান্ডেলে ফোন এই সময় বন্ধ করো। তো যখন আল্লাহ পাক দেখলেন যে আমার খলিল সরাসরি আমার সাহায্য চেয়েছে, আল্লাহ পাক সরাসরি আগুনকেই বললেন যে আগুন তারা কাঠ জমা করে আগুন জ্বালিয়েছে, আগুনের পরিমাণ এত, উপর থেকে পাখি যদি উড়ে যায় উড়ে নিচে পড়ে যাবে।
লোক ভালো হয়ে
আগুনকে বললেন তুমি আমার খলিলের জন্য আরামদায়ক হও, না গরম না বেশি ঠান্ডা, কষ্টদায়ক হবে। তো আগুন ওই কন্ডিশনে চলে গেল। মারেফুল কোরআনের তফসিরের মধ্যে দেখছি যে শুধু ওই আগুনটুকু নয়, সারা দুনিয়ার আগুন ওই সময় ওই কন্ডিশনে ছিল।
আছে এখন নেবো না এখন।
পানি আগুন গরম হচ্ছে, কিন্তু ওই রকম পরিমাণ গরম যাতে দুটো গরম হবে না, ডিমও সিদ্ধ হবে না, পানি ওই কন্ডিশন। যখন নবীর আগুন ওই রকম হয়ে গেল, তো আর আগুন হইল না, ফুলের বাগানে পরিণত হলো। নবীজি ওর মধ্যে বসে আছেন। নমরুদ যে নবীকে খতম করার জন্য লেগেছিল, সে দেখছে যে আমি যে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে এত আয়োজন করলাম, পাবলিকের কি বলবো, পাবলিক তো জানে যে আজ এই হবে। তখন আল্লাহ পাক দেখালেন যে দেখো দেখো, তোমরা বারবার মালিক নও, তোমরা ক্ষতি করার মালিক নও, বাঁচাবার মালিক কে ভাই? আগুনের মধ্যেও বাঁচিয়ে দিলেন। যখন নমরুদ এসে বলছে, রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে কথা বলে মানুষের রাগ হলে, এ ভাই এ ভাই, বুড়ো বয়সে মোবাইল, মোবাইল থেকে বাঁচো, কবরে দেবে মোবাইল, আমার সামনে বসো না, মোবাইল নিয়ে মাথা গরম হয়ে যায়। তো মোবাইল আল্লাহ পাক কথা ভুলিয়ে যায়, লাইট কেটে যায়। মোবাইল যদি এত জরুরি হয় বাইরে গিয়ে বসো, তাহলে ভুলে যাও যে আমার কাছে একটা যন্ত্র আছে। তো নমরুদের প্রেস্টিজে লাগছে, আগুনে পুড়বে, সেখানে ফুলের বাগানে বসে আছে। রেগে গিয়ে আগুনকে জিজ্ঞেস করছে দাঁতে দাঁত চেপে, আরে আগুন, তোর কি হয়েছে? কি হয়েছে মতলব, তুই পোড়ালি কেন? আগুন বলছে, আমার কি হয়েছে যদি দেখতে চাও, জানতে চাও, এপারে এসো, বেড়ার ওপারে আছে, এপারে আমার ভিতরে এসো। বলে না, তোর ভিতরে যাব, ভয় আছে যে গেলে কি হবে, যাব। দেখো কেউ আমার হাত হয়নি দলিল, এই মাথার হাড়, এই যে হাড্ডি পড়ে আছে, এসব দেখে
আমি ওটা মধ্যে দিকে বসবো, ক্যামেরা নেবো না, মধ্যে জায়গা বসবো মধ্যে।
নামাজ কি নামাজ পড়লো, নামাজ কি নামাজ পড়লো এই বিপদের মধ্যে যে সালাম ফিরিয়ে দেখছে একজন ব্যক্তি ওই দুশ্মনকে নেজা মেরে এগিয়ে যাচ্ছে, এ পিছনে দৌড়চ্ছে নামাজি যে ভাই এই বিপদে তুই কে?
না না, পেশাব করবো
হযরত শেখ ফাজাইলে আমলের কেতাবের মধ্যে লিখেছেন, ওই ব্যক্তি যে মেরে চলে যাচ্ছিল পিছন ফিরে বলল, তুমি যে দুরাকাত নামাজ পড়েছ, ওই নামাজের মধ্যে কোরআন শরীফের যে আয়াত পড়েছ, আমি ওই আয়াতের গোলাম, আমি এসে কাজ করেছি। তো দেখো দুরাকাত নামাজে ও গুলির মশলা হাল, দুরাকাত নামাজে পেটের ক্ষুধার মশলা হাল সাহাবীদের, দুরাকাত নামাজে তারা সব সমস্যার সমাধান করেছে।
আচ্ছা না পেশাব করবো ভাই,
তো নামাজটাকে আমরা কি মনে করি? নামাজ দিয়েছে আমাদের জীবনের হেফাজতের জন্য, আখিরাতের জীবনে হেফাজতের জন্য। এই যে জানাজা হয়ে চলে গেল, যদি আমাদের মৌতের ইয়াকিন থাকে, আমাকেও মরতে হবে, এই ইয়াকিন যদি থাকে, ও কলমার উপরে জমবে, নবীর সুন্নতের উপরে জমবে, নামাজের উপরে জমবে, আখিরাতের উপরে জমবে, একই লোকে আগে বাড়াবে।
পেশাব করবো ভাই, ধর মোবাইলটা, ক্যামেরা ধর, পেশাব করবো
নবীজির উপরে উঠছে না, নিচে পড়ে গিয়েছে।
তো বাইরে
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে একজন বার্তা বাহককে দিলেন যে তুমি এই চিঠিটা নিয়ে যাও, দরিয়াতে ফেলে দিয়ে দেরি করবে না, পিছন ফিরেও দেখবে না, জলদি জলদি উপরে উঠে আসবে। মারেফুল কোরআনের তাফসীরের মধ্যে পড়ছি যে এই যে চিঠি লিখে দিয়েছিলেন তার মূল কথা ছিল এই, তুমি যদি আল্লাহর হুকুম অনুযায়ী চলতে থাকো তো চলো, আর যদি তুমি নিজের খুশি মতো চলতে চাও চলো না।
ছাড়বো ইউটিউবে।
দেখলে তো কড়া হুকুম, আল্লাহর হুকুমের বাইরে চাঁদও চলে না, সূর্যও চলে না, দরিয়াও জোয়ার ভাটা হয় না, এ কি হলো? আল্লাহই আল্লাহ, যাদের কিছু করার ক্ষমতা নেই। কোরআন জানাচ্ছে যে 15 দিন পরে এ চাঁদ, পূর্ণিমার চাঁদ গোলাকার, এটা হইতে হইতে কমে যেতে যেতে কোন অবস্থায় শীর্ণ শুকনো খেজুর পাতার মতো ছোট হয়ে যায়, একেবারে নিখিল রেখায় পরিণত হয়, যে নিজের অস্তিত্ব বাকি রাখতে পারে না। সেই চাঁদ তোমাদের কি করবে? যে সূর্য নিজের জায়গায় এক সেকেন্ড দাঁড়াতে পারে না, সে আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম পুরো করছে, মেঘের মধ্যেও চলবে, বৃষ্টির মধ্যেও চলবে, তাকে নির্দিষ্ট সময়ে ডুবে যেতে হবে। যে সূর্য নিজের অস্তিত্ব তা ঠিক রাখতে পারে না, সে তোমাদের কি করবে? কেউ আমাদের মালিক নয়। আমাদের মালিক কে? আল্লাহ। এই আল্লাহর হুকুম আমরা পুরো করবো। আল্লাহ আমাদের চাহিদা পূরণ করবে। আল্লাহ আমাদের এই জন্য দোয়া দিয়েছেন, এই জন্য নামাজ দিয়েছেন। কুফা নগরের কুলি আর হাইসিয়াত কুলি এক এক। ওমরের হাত ধরে বাংলাদেশ পুরো কুফা নগরের কুলি দুর্বল তাকে রাস্তায় টেনে বের করে দিয়েছে। আপনি যদি এই রাস্তা দিয়ে যান, সহজে পৌঁছে যাবেন, রাস্তা চলে যাবেন। আর আপনার বাঁয়ে হাত মাথায় এখানে করে পাবেন। ও রিক্সা করে ফোন দিয়েছে। গন্তব্যস্থলে যাওয়ার পরে কুলি বলছে, কুলিকে বলছে, তোমার জান নেব আর তোমার মালও নেব।
আয় করবো।
আপনি জান দিবেন, মাল নিয়ে নিন, তুমি কি বলছে, আমাকে দুটো রাকাত নামাজ পড়বার মৌকা দেবেন কিনা? হ্যাঁ, তোমার আগে যারা নামাজ পড়েছে।
কে যে মজা হয়।
और खाली
কে যে মজা হয়।
যাবে তারা গাড়ি থেকে নামার জন্য তাড়াহুড়ো করবে না, এমন এক জায়গায় করবে, আর করার পরে তারা হিসেব করবে আমরা কি নিয়তে যাচ্ছি, নিয়তটাকে ঠিক করে নিই। এই নিয়ত কি? আমরা আল্লাহ রাস্তায় দিন আগে বাড়াবো, নিজেরা শিখবো আর দিনকে আগে বাড়াবো, জগৎ জামাতের কাছ থেকে শুনবো, তোমার মেহনত করবো, সকলকে দাওয়াত দেবো। কেউ যেন এটা কথা বলে যে আমাদের দাওয়াতই দেয়নি। তো ভাই, রাগ করবে নামাজ সময় বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে এই নিয়ত যদি করে, এই নিয়তের হাওয়া আল্লাহ পুরো মহল্লায়, পুরো এলাকায় চালিয়ে দেবে। আর যদি গাফলতের সঙ্গে নামে, এই গাফলতের হাওয়া প্রথম পদক্ষেপেই সকলের দিলের মধ্যে পৌঁছে দেবে, গাফলতের চাদরে এদেরকে ঢেকে রাখবে। তো ভাই, আমাদের এই গাফলত ক্ষতিকারক। কি কাজ নিয়ে এসেছি, কি কাজ করতে এসেছি, কিভাবে করব, এটা নিয়ত ঠিক করে নিই। নিয়ত ওইগুলো আল্লাহ বরকত দেবে। ভাই, জরুরি কথা এখন হবে, ওটা উঠি না করি, জমে বসি, আমল করবার নিয়ে।
8906546835।
জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই নিজের সাথী নিয়ে আসেন। সুজাপুরের জামাত মানাতুল ভাই।
তো নানা ভিড়ে আমি রুমে তো
সমস্ত জায়গাতে আমাদের সাথীরা মেহনত করেছে, করেছে, যারা তাফসীর জামাতের জিম্মাদার ছিল তারাও অনেক মেহনত করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলের মেহনত এবং কোশিশের কবুল করেছে এবং আল্লাহর রহমতে এখানে অনেক লোক হাজার হাজার লোক উপস্থিত হতে পেরেছে।
কে যে মজা হয়।
এই জন্য আমাদের এর মধ্যে যা কিছু ভুল ত্রুটি হয়েছে, যা কিছু গলতি হয়েছে, এর জন্য আমরা সবাই দোয়া, সবাই আমরা সকল আল্লাহর কাছে সকলেই দোয়া করব এবং মাফি চাইবো ইনশাআল্লাহ। আগামীতে যেন আরো এর চেয়ে বড় ইজতেমা আমাদের এলাকাতে, আমাদের জেলাতে হয়, তার জন্য মেহনত নিশ্চিত করব। এবং এই ইজতেমার জরিয়া করে সারা দুনিয়াতে আল্লাহ পাক যেন।
মাহিবুর ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল সুবহান ভাই, আরমান ভাই, আখতার হোসেন, হাজি ইমতাজুল ভাই আর জাহাঙ্গীর ভাই, এরা বিধানসভা। ভাই, যাদের যাদের নাম ডাকা হবে না তারা।
মেন স্টেজ না গেলে হবে।
এই যে বন্ধুরা, আজকে আমরা সুজাপুর ইজতেমা একটা বড় জামাত অনুষ্ঠান হইতেছে।
হ্যাঁ, ভিডিও তোমার ইসলামিক, ওগুলো আমার খারাপ কথা
মানা ঘোষণা করতে
বড় মালানা যে জালসা ক্লাস শুনছো, কোনে শুনছো?
হ্যাঁ, ইউটিউব নিয়ে শুনছি।
যে ওটা আমরা কি আমরা খারাপ কমে ছাড়বো যে এটা একটা ইজতেমা হয়েছে, আমাদের মুসলমানদের একটা ভালো ই হয়েছে। এটা আমরা আমার উদ্দেশ্য একটাই, এটা ইজতেমা হওয়ার একটা কারণ কি, আমরা সবাই মিলেমিশে দিনটা কীভাবে বাঁচা যায় ওই কথা তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে।
ঠিকই আছে।
আর এটা আমার ভিডিও আমি গান বলছি, একটা ভালো দিনে একটা আলোচনা হলো এত মজলিসের।
চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম, হ্যাঁ, মোবাইল আছে, দাও সাবস্ক্রাইবটা করে দিচ্ছি, তুমি দেখে নেবে।